টানা বৃষ্টিতে বাড়ল বিপদ। এশিয়ান হাইওয়ের গেরগেন্ডা নদীর সেতুতে বিরাট ধস, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেতু। এই এশিয়ান হাইওয়ে দিয়েই উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ স্থাপন হয় সারা ভারতের। এক রাতের টানা বৃষ্টিতে মাদারিহাট বীরপাড়া ব্লকের বীরপাড়া সংলগ্ন 48 নম্বর এশিয়ান হাইওয়ের গেরগেন্ডা নদীর ব্রিজের পাশে ধস নেমে বিশাল ফাটলের সৃষ্টি হয়। ফলে সেতুর ওপর দিয়ে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। দ্রুত সংস্কারের দাবি জানাচ্ছেন স্থানীয়রা।
এটা প্রতিবারই হয়, এটার কেন সুরাহা হয় না? এটা 2 বছর 1 বছর পর পর এই জায়গাটা তো ভাঙেই ভাঙে। তার মধ্যে এখন আজকে খুব দুঃখের বিষয় যে ব্রিজটাও ভেঙে গেছে। ব্রিজটা যেভাবে বসে গেছে, এটা তো ভবিষ্যতে চলার মতো নেই। হ্যাঁ, তো লাইফ লাইন রাস্তা, এটা আমাদের 7 স্টার আসাম অরুণাচল সমেত ত্রিপুরা সমেত 7টা স্টেটকে আমাদের কভার করে।
এটা তো লাইফ লাইন একটা রাস্তা।
যদি এশিয়ান হাইওয়ে কেন্দ্রীয় সরকারের আন্ডারে ইমিডিয়েট এটার একটা সুরাহা করা উচিত।
এই এশিয়ান হাইওয়ে নম্বর 48 ভুটান থেকে বাংলাদেশ সীমান্তে গিয়েছে। এই পথ দিয়ে যেমন শিলিগুড়ি থেকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ স্থাপন হয়, তেমনি ভুটান থেকে ভারত হয়ে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য চলে। তাই গুরুত্বপূর্ণ এই হাইওয়েতে ধস নামায় স্বাভাবিকভাবেই ভোগান্তি বাড়ছে। শনিবার জেলা শাসক ও পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করে এশিয়ান হাইওয়ের আধিকারিকদের বিকল্প ডাইভারশন তৈরির ব্যবস্থা করতে অনুরোধ করেছেন। তবে কবে ব্রিজ আবার স্বাভাবিক ছন্দে ফিরবে, এখন তাকিয়ে সেদিকেই নিত্যযাত্রী থেকে স্থানীয় বাসিন্দারা। আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.